এই সমস্যাগুলো সমাধানের জন্য প্রয়োজন হলে সরকারের সঙ্গে নিয়মতান্ত্রিক আন্দোলন এবং পরবর্তী যত যা কিছু করা দরকার এই হিন্দু লীগ তা করে যাবে। আমার আরেকটি বক্তব্য হলো, আমরা বাংলাদেশে 3 কোটি হিন্দু আছি। আমার বক্তব্য হলো, 5ই আগস্টের পরে যে অন্তর্বর্তীকালীন সরকার আসলেন, উনি কমিশন করলেন, সংস্কার কমিশন করলেন, উনি উপদেষ্টাদের নিলেন, উনি জুলাই সনদ ঘোষণা করলেন, সেইখানে হিন্দুদের কোনো প্রতিনিধিত্ব রাখা হয়নি। আমরা কি করেছি? আমরা এখনো বাংলাদেশে 8% হিন্দু রয়েছি। আমাদের কথাকে কেন গুরুত্ব দেওয়া হলো না? অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার প্রশ্ন, আপনারা যখন আমরা বলি, আমরা রাজপথে বলি, তখন আমাদেরকে বিভিন্ন ট্যাগ দেওয়া হয়। কেন ট্যাগ দেওয়া হয়? আমরা কি বেশি এসেছি? এখানে আমাদের পূর্বপুরুষের জন্ম, এখানে সবকিছু, কর্ম, ধর্ম, সবকিছু। কেন আমাদেরকে মিথ্যা ট্যাগ দেওয়া হয়? আমরা যখন আমাদের কথা বলি, তখন তারা নানান ধরনের অজুহাত তোলে, নানান ধরনের ট্যাগ দেয়। আমি এই মিটিং এর মাধ্যমে বলতে চাচ্ছি, এই আলোচনা সভায় বলতে চাচ্ছি যে আমাদের হিন্দুদেরকে মূল্যায়ন করুন। যখন ভোটের দরকার হয়, তখন হিন্দুদেরকে কত কি বলেন আপনারা সব, আপনারা অসাম্প্রদায়িক দেশ গড়ব। অসাম্প্রদায়িক দেশ কাকে বলে? আর যখন ভোট শেষ হয়, তখন হিন্দু যখন আমাদের দাবি দেওয়ার কথা বলি, তখন কান দিয়ে এক কান দিয়ে শুনেন, আরেক কান দিয়ে বের করে দেয়। কাজেই আমি এই আলোচনা সভার মাধ্যমে বলতে চাই যে আমাদের কথাগুলো শুনুন, আমাদেরকে গুরুত্ব দিন। আমরা যে দাবি দেওয়ার অধিকার আছে, আমরা তো অন্য কোনো দাবি করি, এমন কোনো দাবি করিনি যেটা অযৌক্তিক। তা কেন আপনারা সেটা মেনে নেন না? আপনারা প্রয়োজনীয় ব্যবস্থা করেন, না হলে আমরা বাংলাদেশ হিন্দু লীগ আমাদের হিন্দুদের দাবি দেওয়া আদায়ের জন্য যে সংগ্রাম শুরু হয়েছে, এই সংগ্রাম চালিয়ে যাব। প্রয়োজনে যা করতে হয় আমরা তাই সেই পদক্ষেপ গ্রহণ করব। এই বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এই বক্তব্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ অ্যাডভোকেট প্রভাস চন্দ্র তন্ত্রী মহাশয়কে। তিনি তার বক্তব্যে অনেকটা আবেগী হয়ে গেছেন। আসলে আবেগ সংবরণ করাটা অনেক মুশকিল, অনেক দুরূহ ব্যাপার।